দু হাজার দুইতে যে তালিকা ছিল তার সঙ্গে অনেক নাম মিলছে না। প্রতিটি জেলায় অর্ধেক নাম এখনো অধরা। ম্যাপিংয়ের আপলোডিং বিবরণের যে তথ্য পাওয়া যাচ্ছে সেই তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত বাংলায় দশ কোটি মানুষের মধ্যে তিন কোটি তিন কোটি আটচল্লিশ লক্ষের মতো নাম পাওয়া যাচ্ছে। তার মধ্যে ঝাড়গ্রামে একান্ন দশমিক তিন ছয় শতাংশ মিলেছে, পশ্চিম মেদিনীপুরে six two point nine four percentage নাম মিলছে, কালিম্পংয়ে পঁয়ষট্টি দশমিক দুই সাত শতাংশ নাম মিলছে, আলিপুরদুয়ারে পঞ্চাশ শতাংশের কাছাকাছি সেটা তিপ্পান্ন দশমিক সাত তিন শতাংশের নাম মিলছে, পুরুলিয়া পশ্চিমের একটি জেলা পশ্চিমবঙ্গের, সেখানে একষট্টি দশমিক দুই নয় শতাংশের নাম মিলছে, উত্তর কলকাতায় পঞ্চান্ন দশমিক তিন পাঁচ শতাংশের নাম মিলছে, মালদাতে চুয়ান্ন দশমিক চার নয় শতাংশের নাম মিলছে। উত্তর কলকাতার ভোটার তালিকার ম্যাপিংয়ে পঞ্চান্ন শতাংশের নাম মিলছে। আর এই তথ্য সামনে আসতে খুব স্বাভাবিকভাবেই হিমশিম খেয়ে গেছে নির্বাচন কমিশন। অর্থাৎ অলমোস্ট ফিফটি পার্সেন্টের কাছাকাছি নাম মিলছে, তাহলে বাদবাকি নামগুলো মিলছে না কেন? কোনো কোনো ক্ষেত্রে ভোটার তালিকায় নাম বেড়েছে, আবার কোথাও ভোটার তালিকায় সংখ্যাটা অত্যাধিকভাবে কমে গেছে, মিলছে না দু হাজার বাইশের দু হাজার দুইয়ের সঙ্গে। কেন এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা আজকে করব। এবং সঙ্গে সঙ্গে কিছু কিছু জায়গা থেকে অভিযোগ আসছে যে বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে, অর্থাৎ বুথ লেভেল অফিসারদের পরিবারকে টার্গেট করা হচ্ছে। চাঞ্চল্যকর একটা অভিযোগ কিছুক্ষণ আগে খবর করতে গিয়ে হাসি পাচ্ছিল যে বাহাত্তর ষাট থেকে বাহাত্তর বছরের বয়স্ক মানুষেরা এই প্রথমবার নাকি এসে অ্যাপিল করছেন যে তাদের নাম তুলতে হবে। দেখুন, জীবন সায়ান্নে এসে তাদের মনে পড়ল যে ভোটার তালিকায় নাম তোলাটা প্রয়োজন। প্রশ্ন, তাহলে কি তারা আগের ভোটগুলোতে কখনোই ভোট দেননি? এখন তারা নাম তুলতে আসছেন কেন? এই অভিযোগও কিন্তু একটি পার্টিকুলার মঞ্চ থেকে এসছে, আপনাদেরকে শোনাবো ঠিক কি অভিযোগ রয়েছে। কিন্তু তার আগে আমি পরিচয় করে দিই যাদের সঙ্গে আজকে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে এনবিএসটিসির চেয়ারম্যান, প্রাক্তন সাংসদ পার্থ প্রতিম রায়। আমি পার্থদাকে স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। দ্বিতীয়ত বিজেপি মুখপাত্র প্রীতম দত্ত আমাদের সঙ্গে স্টুডিওতে, প্রীতমকে ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানে। আমাদের সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ রয়েছেন, ভাস্কর বাবুকে স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে। জাতীয় কংগ্রেস মুখপাত্র সুস্মিতা বিশ্বাস, তিনি স্টুডিওতে আর কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন। আমাদের সঙ্গে আরেকজন আজকে মুখপাত্র থাকবেন, আইনজীবী অনির্বাণ ব্যানার্জি, তিনিও আর কিছুক্ষণের মধ্যেই এসে উপস্থিত হবেন স্টুডিওতে। আমি প্রথম পার্থদাকে দিয়ে শুরু করি। পার্থদা, এই যে আলিপুরদুয়ার, সেখানেও দেখতে পাওয়া যাচ্ছে যে তিপ্পান্ন দশমিক সাত তিন শতাংশের নামের মিল পাওয়া যাচ্ছে। কোথাও ভোটার বেড়েছে, কোথাও মারাত্মকভাবে ভোটার কমছে, আগেরকার যে তালিকা তার সঙ্গে নাম মিলছে না। এই যে গন্ডগোলটা ধরা পড়ছে, এটা কেন হচ্ছে?
দেখুন, এসআইআর এর যে টাইমিং বা এসআইআর এর যে সময়সীমা দেওয়া হচ্ছে একদম নির্বাচনের মুখে মুখে, এই জায়গাটায় আমরা চরম বিরোধিতা করছি। এবং এই দু হাজার দুইয়ের ভোটার লিস্টের সঙ্গে ম্যাপিং করতে গিয়ে যেটা আপনারাই তথ্য উন্মোচন করলেন, ফিফটি পার্সেন্ট নাম মিলছে, তাহলে একটা বড় অসঙ্গতি থাকার সম্ভাবনা রয়েছে ফাইনালি যখন লিস্টটা পাবলিশ হবে। তো বেশ কিছু মানুষ হয়তো প্রপার ডকুমেন্টেশন তারা প্লেস করতে পারবে না, এই কারণেই পারবে না। একদিকে সময়সীমা, অপরদিকে যে মানুষের কাছে যে অ্যাভেলেবেল ডকুমেন্টস গুলো রয়েছে সেগুলোকে কিন্তু সেই এগারোটা তালিকার মধ্যে সেগুলো বেশিরভাগ নেই। তো স্বাভাবিকভাবে মানুষ কিন্তু অল্প সময়ের মধ্যে যে প্রয়োজনীয় নথিপত্র দিতে সমর্থ হবে কিনা এটা একটা সন্দিহান বিষয়। দ্বিতীয় যে বিষয়টা আসছে, আপনারা জানেন উত্তরবঙ্গ বলুন দক্ষিণবঙ্গ বলুন, বিভিন্ন জায়গায় যে বিপর্যয়ের সম্মুখীন সম্প্রতিকালে আহ সাধারণ মানুষ হয়েছে, আহ কারো বাড়ি ভেঙেছে, কারো ঘর বাড়ি সব ভেসে গিয়েছে। সেই জায়গায় তার কাছে <clears throat> প্রয়োজনীয় নথি কতটা থাকবে, সে কতটা সেটা দাখিল করতে সমর্থ হবে, এটা একটা বড় প্রশ্ন। এবং আপনারা দেখুন, আমি এর আগেও ডিবেট গুলোতে একই কথা বারবার বলছি, আবার রিপিট করতে হচ্ছে আমার, যে নির্বাচনে একটা যখন ঘোষণা হয় তারপরে যত রাজনৈতিক দল থেকে শুরু করে নির্বাচন কমিশন থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে এত প্রচার করা সত্ত্বেও ভোটের প্রাপ্ত ভোটের যে পোল, ভোটের সংখ্যাটা কত ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্টের বেশি হয় না। অর্থাৎ কখনোই আমরা একশো শতাংশ বা নব্বই শতাংশ ভোট পোল সার্বিকভাবে দেখিনি। সেখানে মাত্র পনেরো বা কুড়ি দিন বা এক মাসের মধ্যে এসআইআর এর নামে এই যে ভোটার তালিকায় নাম নথিভুক্ত করা বা প্রয়োজনীয় ফর্ম ফিলিং করা, ডকুমেন্টস দেওয়া, ভোটের ছবি দেওয়া, এই যে বিষয়গুলো রয়েছে সেগুলো মানুষ কতটা দিতে সমর্থ হবে। এবং বেশ কিছু মানুষ, আমাদের রাজ্যের মানুষও বাইরে কাজ করে, বাইরের রাজ্যের মানুষ এখানে কাজ করছে, তো স্বাভাবিকভাবে তারা কতটা এসে এখানে এসে প্রপার ডকুমেন্টেশন করতে পারবে, এই বিষয়গুলো কিন্তু আমরা ধন্দে রয়েছে। তাই আমরা বলেছি যে একটা ইউনিভার্সাল সার্বিকভাবে একযোগে একটা টাইম ফ্রেম বেঁধে দিয়ে এসআইআর সারা দেশ জুড়ে করা হোক। পার্টিকুলার নির্বাচনের আগে এক একটা রাজ্যে এই যে করা হচ্ছে, বিশেষ করে বিহারে, তারপরে এই যে বাংলায় ঠিক ভোটে, আর বাংলার ভোটের আর চার মাস বাকি রয়েছে, কার্যত। তো তার আগে এই যে তড়িঘড়ি এসআইআর এর নামে মানুষকে এই যে বিভ্রান্তকর পরিস্থিতির মধ্যে ফেলা হচ্ছে এবং মানুষ একটা শঙ্কায় ভুগছেন যে আদতে তার নাম সঠিকভাবে উঠবে কিনা, এবং এখানে কিন্তু বহু যোগ্য ভোটারের নাম বাদ যাওয়ার একটা প্রভূত সম্ভাবনা আমরা লক্ষ্য করছি।
বেশ।